তিন মাসের অন্তর্বর্তীকালীন মেয়াদ শেষ হল উপাচার্য ওম প্রকাশ মিশ্রের। সোমবার থেকে ফের তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকের পদে কাজে যোগ দেবেন। উপাচার্য সহ শনিবার একইভাবে মেয়াদ শেষ হয় রেজিস্ট্রার নূপুর দাস ও ফিনান্স অফিসার অম্লান মজুমদারের। তবে কার্যকরী কমিটি এবং উপাচার্য তাদের কার্যকাল আরও চার মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে পরবর্তী উপাচার্য নিয়োগ হওয়া পর্যন্ত যাতে বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে চলে তার জন্যই ওই সিদ্ধান্ত নেন উপাচার্য ও কার্যকরী কমিটি। উপাচার্য ওমপ্রকাশ মিশ্র জানান, এর আগে রেজিস্ট্রার ও ফিনান্স অফিসার না থাকায় যে সমস্যা হয়েছিল সেটা যাতে না হয় সেজন্যই রেজিস্ট্রার ও ফিনান্স অফিসারের মেয়াদ চার মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে।
আমাদের dean of the science faculty উনি একটা প্রস্তাব দিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকলে নানাবিধ অসুবিধা সৃষ্ট হয়েছে, এর আগে হয়েছে। আমার কার্যকাল আগামীকাল শেষ হয়ে যাচ্ছে, পরশুদিন আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফিরে যাচ্ছি এবং তাই জন্য ডিন সায়েন্স একটা নোট দিয়েছেন যেটা ইসিতে তালিকাভুক্ত ছিল যে এইরকম পরিস্থিতিতে যে রেজিস্ট্রার আছেন আর ফাইন্যান্স অফিসার আছেন তাদের কার্যকালও যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য এই ব্যাপারে আপনি উদ্যোগ নিন, এই ব্যাপারে ইসি সিদ্ধান্ত গ্রহণ করুক। ইসি সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ভাইস চ্যান্সেলরকে রিকোয়েস্ট করেছে, আমি এগ্রি করেছি যে ডক্টর নূপুর দাস আগামী চার মাস পর্যন্ত বা যতক্ষণ না নতুন কোনো রেজিস্ট্রার দায়িত্ব নেন, রেজিস্ট্রারের দায়িত্বটা উনি সামলাবেন। আর ডক্টর অম্লান মজুমদার যিনি ফিনান্স অফিসার আছেন তিনি আগামী চার মাস পর্যন্ত এই দায়িত্বটা সামলাবেন। উনি একটু দুজনেই একটু ডিসএগ্রিয়েবল ছিলেন, সবাই মিলে বলেছেন এবং আমাদের যারা মেম্বার্সরা তাদের সম্মিলিত অনুরোধে এটা সিদ্ধান্ত।